আজকে অনেক দিন পর মাসি আমাদের বাড়িতে ঘুরতে এসছে, সাথে নিয়ে এসছে জমি থেকে তোলা বিশাল এক সাইজের কচু। কচুটা দেখে আর লোভ সামলাতে না পেরে মাকে বললাম এই কচুটা তাড়াতাড়ি বেটে ফেলতে। মাও আমার কথায় কচুটাকে প্রথমে বটি দিয়ে ভালো করে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছে। ছাড়ানোর পর সেটাকে জলে ধুয়ে নিয়েছে বেশ কিছুক্ষণ। তারপরে সেটা পরিষ্কার করানো হয়ে গেলে একটা ঘষুনি দিয়ে সেই কচু বাটাটাকে করার জন্য কচুটাকে ভালো করে ঘষে নিয়েছে। আর এরকম ঘষা হয়ে গেলে কিন্তু এরকম আকার নেবে। তারপরে শিল বাটাতে কচুটাকে ভালো করে শিলনোড়া দিয়ে বেটে নিয়েছে। এই বাটা করার জন্য কিন্তু শিলনোড়া বেস্ট মিক্সচার গ্রাইন্ডারের থেকে আমার মনে হয়। কচুটা বাটা হয়ে গেলে একটা প্লেটে তুলে রেখে তারপরে শিলবাটায় নিয়ে নিয়েছে কিছুটা পরিমাণে কালো সর্ষে। এরপরে সেই কালো সর্ষেটাকে বেটেছে কিছুক্ষণ, তারপরে নিয়ে নিয়েছে তার মধ্যে কাঁচা বাদাম। কাঁচা বাদামের পরিবর্তে নারকেলও দেওয়া যায়, তবে আমাদের কাছে নারকেলটা ছিল না বলে কাঁচা বাদামই ইউজ করা হয়েছে। কাঁচা বাদামটা বাটা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছে কতগুলো কাঁচা লঙ্কা। আবার সেই কাঁচা লঙ্কাটাকেও একসাথে বেটে নিয়েছে বেশ কিছুক্ষণ। সবগুলো কিন্তু ভালো করে বাটতে হবে, কারণ এখানে যেহেতু একটা বাটাই হবে তাই বাটার মধ্যে কিন্তু ভালো করে নিজেদের মনোযোগ দিতে হবে। সবগুলো বাটা একসাথে বেটে নেওয়ার পর সেগুলোর মধ্যে দিয়ে দিতে হবে কয়েক টুকরো রসুন। রসুনটাকেও বেশ কিছুক্ষণ বেটে নিতে হবে ওই বাটাগুলোর মধ্যে, যাতে একদম মিহি আর থকথকে একটা আকার ধারণ করে। সব কিছু বাটা ভালো মতো হয়ে গেলে তার মধ্যে আগে থেকে বেটে রাখা কচু বাটাটা দিয়ে সামান্য লবণ দিয়ে আবার বাটতে হবে বেশ কিছুক্ষণ। এই বাটাগুলো যাতে ভালো করে মিহি হয়ে বাটা যায় সেই জন্য শিলনোড়াটাকে ভালো মতো করে অনেকক্ষণ ধরে পিষে পিষে বাটতে হবে। তারপর তার মধ্যে দিয়ে দেবো সামান্য চিনি। এরপর সমস্ত বাটার মিশ্রণগুলোকে রেডি করে নিয়ে একটা আলাদা বাটিতে তুলে নিতে হবে। আমরা একটা প্লেটে সমস্ত বাটাগুলোকে তুলে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো অনেকটা পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে কিন্তু থকথকে করে মেখে নিতে হবে। তবে আমরা যেটা ভুল করেছিলাম সেটা হলো কচুটা ছিল মানে জলা কচু আর কি, দুদিন বৃষ্টি হয়েছে টানা, তাই কচুটা একটু জলে জমে গিয়ে ভীষণ গলা চুলকাচ্ছিল। তাই কচুটাকে ফেলে না দিয়ে একটা কড়াইয়ের মধ্যে আবার সামান্য পরিমাণে সর্ষের তেল নিয়ে তার মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বেটে রাখা কচুটাকে দিয়ে বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে নেড়ে নেব। তোমরাও কিন্তু এরকম করতে পারো, যদি কোনো কারণে কচু খেয়ে গলা চুলকায় এরকম বাটা, তখন সেটাকে ফেলে না দিয়ে এরকমভাবে একটু ভেজে নিতে পারো, তাহলে কিন্তু আর গলাও চুলকাবে না আর বাটা কচুটা নষ্টও হবে না। এইভাবে বেশ কিছুক্ষণ কচুটাকে বেটে নিয়েছি যাতে একটা লালচে লালচে কালার হয়ে যায়। তারপরে একটা মানে প্লেটের মধ্যে এই কচু বাটাটাকে তুলে নিয়েছি। শেষ পাতে গরম ভাতের সাথে এই কচু বাটাটা পরিবেশন করলাম। বেশ ভালোই কিন্তু লাগলো খেতে। তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে খেয়ে ট্রাই করতে পারো। আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাতে পারো। ভালো লাগলে লাইক, কমেন্ট, ফেসবুক থেকে দেখে রাখলে অবশ্যই ফলো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।